রাজ্যে আবারও SIR এর এবং এনআরসির আতঙ্কে মৃত্যু হলো আরও এক যুবকের। এবার ঘটনা দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙ্গড় 2 নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের জয়পুর গ্রাম। মৃত যুবকের নাম সফিকুল গাজী, বয়স 35 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, সফিকুল গাজী বিয়ের পর থেকেই ঘরজামাই হিসেবে শ্বশুর বাড়িতে থাকত, নিজের বাড়ির উত্তর 24 পরগনার ঘুষিঘাটা এলাকায়। তবে নিজের প্রয়োজনীয় ঠিক ডকুমেন্টস সঠিক না থাকার কারণে SIR আতঙ্কে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এই খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসে উত্তর কাশীপুর থানা পুলিশ। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। শওকত মোল্লা আসতে রীতিমতো ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। মৃত সফিকুল গাজীর ভাই কুতুবুদ্দিন গাজীর দাবি, SIR এর আতঙ্কে মৃত্যু হয়নি আমার ভাইয়ের, দুই স্বামী স্ত্রীর অশান্তির কারণেই আত্মহত্যা করেছে আমার ভাই। 2002 সালে ভোটার লিস্টে আমার বাবার নাম রয়েছে, তাহলে আমার ভাইয়ের আত্মহত্যা করার কোনো প্রশ্নই ওঠে না। স্থানীয় বাসিন্দারাও দাবি করেন, SIR নিয়ে মৃত্যু হয়নি, পারিবারিক অশান্তির কারণেই মৃত্যু হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
গতকাল পর্যন্ত 7 জন মারা গিয়েছিল এই SIR এর আতঙ্কে। আজকে ফের আমাদের ভাঙড়ের শফিকুল গাজী, বয়স মাত্র 35 বছর, ও এখানে জামাই হিসেবে থাকতো। ওর সেরকম কোনো কাগজপত্র ছিল না, যার ফলে গত দু তিন দিন ধরে ও খুব হতাশাগ্রস্ত ছিল। বাড়ির পরিবাররা এ করলেও তবু আতঙ্কে সে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমরা ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছি। উনি অবশ্যই বলেছেন যে তুমি যাও বা পরিবারের পাশে দাঁড়াও, আমরা সব ধরনের সহযোগিতা করব। দেখুন, এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। বিজেপি চাইছে এই মৃত্যুর হোলি খেলা করতে। আজকে সেই মৃত্যুর হোলি খেলাটা গোটা বাংলা জুড়ে চলছে। একের পর এক মানুষ এই SIR আতঙ্কে মারা যাচ্ছে।
হ্যাঁ, আমরাও শুনলাম বা খবর পেলাম বিষয়টা, পুলিশ এসেছিলো, তদন্ত করে দেখছে SIR কী কী বিষয় আছে। আমাদের গ্রামেরই তিনি লোক নয়, গ্রামের জামাই, তিনি অন্য বিধানসভার লোক, আমাদের গ্রামে তিনি থাকেন। আমাদের গ্রামের এক মহিলার সঙ্গে তার বিবাহ হয়, তিনি আমার গ্রামে বসবাস করে। কিন্তু এর খবর আমরা সকালে পেয়েছি, এই ঘটনা ঘটেছে। এবার পুলিশ প্রশাসন সেটা তদন্ত করে দেখছে এটা SIR কি ফ্যামিলি ম্যাটার, সেটা প্রশাসনই বলতে পারবে, সেটা গ্রামবাসী জানে। যদি কোনো ব্যক্তি কোনো ব্যাপারে মারা যায় কোনো আতঙ্কে, সেখানে তো রাজনীতি করাটা ঠিক নয়। তিনি কী উদ্দেশ্যে এসেছিলেন এবং গ্রামবাসীরা যদি তানাকে বিক্ষোভ দেখায় সেটা তারাই ঠিক বলতে পারবে, সেটা পরে বোঝা যাবে। এ ব্যাপারে আমরা খোঁজখবর নিয়ে দেখি।
কি হয় যে মারা গেছে, কি হয়, কিভাবে মারা গেল?
হ্যাঁ, আমার ভাই হয়। কিভাবে মারা গেছে তো আমরা তো কিছু জানি না। তা আমার ভাই দেখা যাচ্ছে এরা দুই স্বামী স্ত্রী অশান্তি করেছে, অশান্তি করে কিভাবে ঝামেলা করে মারা গেছে তা আমরা তো জানি। আমরা শুনেছি মরেছে নাকি 8টার সময়, আর খবর পাচ্ছি কোন সময় 11টার সময়। তাহলে আমরা তো ঝাঁসে, এটা আমাদের সংসার ধর্ম আছে, তাহলে আমাদের কাজে আমরা সবসময় জানি বসে থাকবো। তাহলে আমাদের যত তো খবর দেওয়ার দরকার, যতই হোক দুশ্মনী থাক না কেন খবর দেওয়ার দরকার।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুলটি ঘুষিঘাটা, এখানে হয়তো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি।
আর এখানে শ্বশুর বাড়ি থাকতেন?
ভাই কি শ্বশুর বাড়িতে থাকে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে থাকে।
কত বছর ধরে থাকতেন এখানে?
হ্যাঁ, আয় অন্তত রয়েছে অন্তত 10-12 বছর, আরও মনে বেশি হতে পারে।
কত বছর ধরে থাকতেন? আপনার ভাইয়ের স্ত্রী তিনি দাবি করছেন যে SIR আতঙ্কে কাগজপত্রের সমস্যা।
এছাড়া আপেন ধরে অত কিছু না, ওটা হচ্ছে সাজানো, ওরা সাজানো সেইদিকে দেখা যাচ্ছে এটা আসার এইভাবে করবে, করেই দেখা যাচ্ছে বলবে এটাই আত্মহত্যা করেছে, এটা এর কিচ্ছু না।
আচ্ছা,
এরা দেখা যাচ্ছে আমার ভাই দেখা যাচ্ছে বলে কাগজ আনতে গেছে, কাগজ টাগজ কিচ্ছু আনতে যায়নি, ওরা দুজনে অশান্তি করে ঝামেলা করে এই একজনের গলা জড়িয়ে দিয়েছে।
না।
মানে SIR আতঙ্ক না দাবি করছে, তাহলে কি ভিত্তিহীন অভিযোগ?
না, এটা মিথ্যে অভিযোগ।
আপনাদের বাড়িতে গিয়েছিল আপনার ভাই?
আমার ভাই এখনো পর্যন্ত যায়নি,
আচ্ছা, বললো যে আপনাদের বাড়ি থেকে কাগজপত্র কিছু পাইনি।
এখনো পর্যন্ত যায়নি। এখন অনলাইনের যুগ, দেখা যাচ্ছে অনলাইনের যুগের থেকে এখন ওই কাগজটা যেখানে যাবে বাবার নাম বললেই কাগজটা বেরিয়ে যাবে। আমার 2002 সালের কাগজটা। আমরা তো আমার কি আমার বাবার কি কোনো ফটো নিয়েছি?
তাহলে আপনারা কি বলতে চাইছেন?
আমরা বলেছি আমাদের ডেড বডি আমরা বাড়ি নিয়ে যাবো বলেছি, এইখান থেকে বলে গেল তো বলে ডেড বডি এখানে যাবে না, এখানেই থাকবে।
তাহলে আপনাদের দাবি তাহলে?
তা এখন বলছে এরা বলছে বলে এখানেই আমাদের থাকবে, এখানে মাটি হবে, দাফন হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কুতুবুদ্দিন গাজী।
তা আমার তো একে তো বাপ মার কাছে যেতে পারিনি, তারা আমার কোনো স্থান দেয় না। আমি সেই মুহূর্তে আমি কী করে যাবো? এক আমার মরণ ছাড়া পথ নেই, তা আমি কী করতে পারি? তা আমি বুঝেছি হঠাৎ একটু কি এ করে এসে শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ফের আবার চলে গেছে। এসে বলে এখন সকালবেলা আমি এ করতে গিয়েছি, এসে পরে হঠাৎ দেখছি গলায় দড়ি।
কখন এটা? কখন?
8টার সময়।
কালকে রাত 8টা, সকালবেলা।
আর এই এক ওই সকাল হঠাৎ একদম কোনো ঝগড়া নেই, ঝামেলা নেই।
SaokatMolla এসছে যে কেন আপনার পারমিশন কে দেশে আমার গৌরের বংশ ঢোকার? তখন মিডিয়ারা মিডিয়া করছে, পুলিশ তখন বলছে মিডিয়া করার দরকার নেই, মিডিয়া করার দরকার নেই। কেন আমার কথাটা কি খারাপ লাগছে? আমার প্রশ্নটা কি দিচ্ছি তাদের কি মাথায় কি ঢুকে কি মাথা ব্রেনটা কি আউট হয়ে যাচ্ছে তাদের? কেন আউট হয়ে যাচ্ছে? কেন আমি প্রশ্নটা করছি তারা কেন তারা মানে আমার মিডিয়াটা আমি বলছি বক্তৃতা দিচ্ছি কেন তারা ধরে নিচ্ছে? কেন তারা বারণ করছে যে মিডিয়া তোমরা তুলো না কো, তোমরা করো না কো, কেন করবে না? মিডিয়াটা তারা ধরছে। আজকের আমার বুকটা খালি হয়ে গেছে, আমার গেছে। কেউ একবার প্রতিবাদ করেছে গ্রামের মানুষ? আমার দুষ্টু মেয়েরা এসে পাশে, তখন তো শওকত মোল্লার তো ডেকে এনে বলতে পারতো যে যা হবার একটা হয়ে গেছে, আজকের এনার এই যা মানে পাশে এনার দাঁড়াতেই হবে। তো একবার তারা বলেছে আমি এই টাকাটা করে আমার প্রশ্ন না তো, আমার ইমান জবানটা প্রশ্ন। আমার নওসার আমার পাশে দাঁড়িয়ে আছে, তাদের পাশে আমি আছি, তাদের ইমান আমানটা জবানটা আমার মানে ঠিক আছে, তার নিয়েই আমি নসারের নিয়ে আমি লড়বো, আমি নসারের হয়েই আমি লড়বো, আমার জীবন যায় যাবে।
কি নাম আপনার?
আমার নাম ফাতেমা বিবি।